স্বাগত জানাচ্ছি বিডিহট নিউজের বিশেষ প্রতিবেদনে। শরিফ ওসমান হাদির স্বাস্থ্য আপডেট এবং মেডিকেল টিমের ১১টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সুপ্রিয় দর্শক, এইমাত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সংসদ নির্বাচনে প্রার্থী শরিফ ওসমান হাদির স্বাস্থ্য সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এসে পৌঁছেছে। বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ১৫ জন বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত একটি বিশেষ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন। তার চিকিৎসা নিশ্চিত করতে বোর্ড যে ১১ জরুরি সিদ্ধান্ত নিয়েছে, সেই বিষয়েই থাকছে আজকের বিশেষ প্রতিবেদন। এভারকেয়ার হাসপাতাল থেকে প্রকাশিত সর্বশেষ বিবৃতিতে জানানো হয়েছে, গত শুক্রবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে অপারেশনের পর তাকে নিবিড় পর্যবেক্ষণের জন্য এভারকেয়ারে স্থানান্তর করা হয়। তার সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক। মেডিকেল টিমের প্রধান সিদ্ধান্ত ও পর্যবেক্ষণগুলো হল: ১. ব্রেনের অবস্থা। ওসমান হাদির ব্রেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন কনজারভেটিভভাবে ম্যানেজ করতে হবে এবং ব্রেন প্রোটেকশন প্রোটোকল মেনে সাপোর্ট দেওয়া হচ্ছে। ২. ফুসফুসের অবস্থা। ফুসফুসে ইনজুরি রয়েছে। ARDS বা সংক্রমণ যাতে না হয়, সেই লক্ষ্যে ভেন্টিলেটর সাপোর্ট অব্যাহত আছে। ৩. কিডনির কার্যকারিতা। আশার কথা হল, তার কিডনির কার্যক্ষমতা ফেরত এসেছে, যা ধরে রাখতে ফ্লুইড ব্যালেন্স বজায় রাখা হচ্ছে। ৪. রক্তের সমস্যা। রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণের যে অসামঞ্জস্যতা দেখা দিয়েছিল, তা কিছুটা ঠিক হয়েছে এবং সার্বক্ষণিক মনিটরিং চলছে। ৫. হার্ট ও প্রেশার। ব্রেন স্টেমে ইনজুরির কারণে রক্তচাপ ও হার্টবিট ওঠানামা করছে। প্রয়োজনে টেম্পোরারি পেসমেকার লাগানোর জন্য টিম প্রস্তুত। ৬. ধন্যবাদ জ্ঞাপন। ঢাকা মেডিকেল কলেজের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার সহ সংশ্লিষ্ট ডিসিপ্লিনগুলোর চিকিৎসক ও স্টাফদের হিরোইক কাজের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানানো হয়েছে। ৭. সার্বিক পরিস্থিতি। বর্তমানে তার সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক। ৮. রোগীর তথ্য। মেডিকেল বোর্ড রোগীর আপনজনদের এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন। ৯. ভিড় না করার অনুরোধ। অযথা হাসপাতালে ভিড় না করতে এবং ভিজিটরকে অনুমতি না দেওয়ার অনুরোধ করা হয়েছে। ১০. ভুল তথ্য পরিহার। অনুমান বা ভুল তথ্য প্রচার না করে বোর্ডের প্রতি আস্থা রাখার অনুরোধ জানানো হয়েছে। ১১. দোয়ার অনুরোধ। মেডিকেল টিম সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। তার আরোগ্যের জন্য সবার কাছে বিনীতভাবে দোয়া করার অনুরোধ জানানো হয়েছে। মেডিকেল টিম সর্বোচ্চ পেশাদারিত্ব ও আন্তরিকতার সঙ্গে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। আমরা সবাই আমাদের প্রিয় শরিফ ওসমান হাদির দ্রুত আরোগ্যের জন্য মন থেকে দোয়া করি। তার শারীরিক অবস্থার পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।